আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলার পথে আমরা সবাই কম বেশ গুগল ম্যাপ ইউজ করে থাকি। এই গুগল ম্যাপ ইউজ করতে ডাটা কিংবা ইন্টারনেট কানেকশনের প্রয়োজন হয়। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে কোনো ডাটা কিংবা ইন্টারনেট কানেকশন ছাড়া আপনি চলার পথে অ্যাকুরেটলি গুগল ম্যাপ ইউজ করবেন। তো আপনারা দেখছেন BH Roni, আমি রয়েছি আপনাদের সাথে। সাবস্ক্রাইব করে ঝাঁপিয়ে পড়ুন মূল ভিডিওতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ জানাচ্ছি তাদের। তো ফ্রিতে কিংবা ডাটা কানেকশন ছাড়া গুগল ম্যাপ চালানোর জন্য আপনাকে প্রথমত গুগল ম্যাপে আসতে হবে। গুগল ম্যাপে আসার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস দেখাবে। এরপর এখান থেকে আপনাকে প্রোফাইল আইকনটায় ক্লিক করতে হবে। প্রোফাইল আইকনটায় ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অফলাইন ম্যাপস, এই অপশনটাতে ক্লিক করতে হবে। এরপর আপনাকে নির্দিষ্ট একটা ম্যাপ সিলেক্ট করে দিতে হবে, অর্থাৎ আপনি যে এলাকার ম্যাপটা ডাউনলোড করে সেটাকে ইউজ করতে চাচ্ছেন, তো আপনি আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো একটা জায়গা সিলেক্ট করে দিবেন। এরপর নিচ দিক থেকে এই ডাউনলোড অপশনটায় ক্লিক করে দিবেন, তাহলে আপনার ম্যাপটা ডাউনলোড হয়ে যাবে। এরপর যখন আপনি কোনো গাড়িতে ট্রাভেল করবেন তখন এই গুগল ম্যাপটা ওপেন করলে আপনার ডাটা কিংবা ইন্টারনেট কানেকশনের প্রয়োজন হবে না, শুধুমাত্র লোকেশনটা চালু রেখেই আপনি গুগল ম্যাপটা ফ্রিতে ইউজ করতে পারবেন। এই ট্রিকটা যদি আপনার কাছে কাজের মনে হয় তাহলে আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।